নাই। আচ্ছা, বেটার নাম কিতা? করিম। বেটা গরিব, মাসে ক্ষেত বর্গা, বর্গা বুঝেননি? বাগি করে খায়। আবার কয়েকটা গরু বাগি ফালে। গরিব মানুষ, 2-4 লাখ টিনের ঘর না, আটা টিন দিয়ে ঘর বানাইছে, ঘরের তীর দিছে বাঁশ দিয়া, আবার বাঁশের ফলা আছে না নাই? বেটা গরিব মানুষ, একমাত্র ছেলে, ছেলে 13-14 বছর বয়স হয়ে গেছে গা। ছেলে তার আব্বা কয়, আব্বা, অন্য জমি কইরা খাই, গরু বাগি ফালি, আব্বা গো, আমারে অনুমতি দিলে এইদিকে আমি নেত্রকোনা দিয়া ঢাকা শহর গিয়া চাকরি কর্ম, মোটা অঙ্কের টাকা ইনকাম কর্ম, তোমারে দিব। আব্বা, আমরা ধনী হইব, টাকা পয়সা হইব। আছে না এমন কল্পনা? বাবা কো, মাশাল্লাহ, পোলা দিয়ে আমার সংসার ধরতো চা, খুব খুশি। যাও ফুত, তুমি ঢাকা যাও, বাধা নাই, রুজি করো, ইনকাম করো, কিন্তু মা বাপ দুজন গরিব। গরিব যারা আছে এরা গুফর দিয়া সুট্টা দেনা, মুট্টা সোডা দেনা, আমরা কিতা করি জানে? মুট্টা মুট্টা, হ্যাঁ, মুট্টা মুট্টা দেয়, আবার লেপে লেপে দেয়, এটা আবার উগাইলে লাকড়ি বানায় পুরে, হ্যাঁ, সোডা। এবার এর আব্বা মা ছুটে মুট্টা সোডা দিয়া ওই যে বাঁশের তীরের উপরে এমনি তৈছে, আবার ঘরের সহি নিচে তৈছে। এই ছেলে চলে গেছে ঢাকা শহরে চাকরি করব, জসিমউদ্দিন রোড 3 নম্বর সেক্টর উত্তরা, ফলের দোকানো চাকরি নিছে। বন্ধুরা, এই ছেলেটা চাকরি করতে করতে কয়েক বছর মোটামুটি টাকা ইনকাম ভালো, চেহারা চোয়ারা ভালো, হাই পাই হয়ে গেছে, লম্বা মাথার চুল, বেটার ডিজাইন ধরছে ভালো। এবার ওই ছেলেকে মালিকের দোকান দিয়ে দিছে একবারে, ছেলে এবার দোকানের মালিক হয়ে গেছে। আমার বন্ধুরা, গার্জেন তো সাথে নাই এবং পারিবারিক শিক্ষাও তেমন ভালো না, গরিব মানুষ ছিল। ওই এলাকাতে স্থানীয় একটা মেয়ের সাথে প্রেম প্রীতি ভালোবাসা ফরকিয়া হয়ে গেছে। এমন হয় না? হ্যাঁ, ওটা খুব ভালা। হ্যাঁ, যুবকটা আইসা এসে কথা, এটা তো ওই হুজুরে কইছে, আমি একটা করছি, আরেকটা করবো। হ্যাঁ, এটা কি ভালা জিনিস? এটা কি ভালা জিনিস? এটা ধরলে যে কেমন বেবুতা হয়। কিশোরগঞ্জ থেকে করিমগঞ্জ যাই উঠছি টমটম, এক ফুলা মনে প্রেম করছে, এখন সামনে বইয়া কথা কয়, কইতে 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 আমি যে হুজুর পিছে বয়, এরা কোনো খেয়াল হই নাই। এটা বুঝছেন না? ই রোগ যারা ধরছে, এটা একটা নিকৃষ্ট রোগ। মহিলা হোক পুরুষ হোক, যারা এই পরকিয়া ভালোবাসা প্রেমে ধরছে, ইতার মোবাইলে মিনিট দিয়ে কইতা যায় আসেনি? এই যুবক, জসিমউদ্দিন রোড 3 নম্বর সেক্টর উত্তরা, প্রেম প্রীতি কইরা বউ লইয়া আয়া পড়ছে কলসাজুরি বাজারো। কই আইছে? কয় না। আয়া আবার ডরায়, বাড়িত গেলে নি আব্বা ধরে, বাজারো দোকানো বই রইছে। আর সন্ধ্যার পরে মেম্বারে ফোন দিছে, মেম্বার সাহেব, আমনে ছাড়া বাড়িত যাইতাম না, আব্বা যদি স্টার্ট করে কুবাকুবি, ডর আছে, জানা। মেম্বার সাহেবের মাগরিবের পরে ছেলে লইয়া বাড়িত গেছে। কে হো চাচা, করিম চাচা, তোমার একমাত্র ছেলে যদি বাড়িত বাসাত না উড়াও, ছেলে যদি ফিরায় আবার চলে যায়, জীবনে কোনোদিন না আয়, তোমরা কি হইব উপায়? তোমাদের তো আর ছেলে মেয়ে নাই, কে তোমাদের লালন পালন করবে, কে খাবার দাবার দিব? বন্ধুরা, আব্দুল করিম আর করিমের স্ত্রী মনে মনে চিন্তা করলো, কথাটা তো খুব বড় গুরুত্বপূর্ণ কথা। সন্তান যদি আবার চলে যায়, ফিরে জীবনে না আসে, আমাদের কি হবে? সন্তান আর সন্তানের বউ পুত্রবধূ নিয়ে বাসায় গেল। পুত্রবধূ ডাহায়া বেডি ভিতরে গিয়া ওই দেখে উপরে গুমুট মুট্টা ছড়া গোবরের, এবার সহি নিচ গুমুট মুট্টা ছড়া গোবরের। কেতা বলছেন? লাগছে নি? পেঁচ লাগছে নি? বেড়ি এমনি গাট্টিতে এখন, স্বামী আমার, স্বামী আমার, আপনি যে আমারে নিয়ে আসেন আপনার বাড়িতে, আপনার বাড়িতে ঘর নাই, দরজা নাই, লেট্রিন নাই, বাথরুম নাই, সুন্দর একটা রুম নাই, কাঠ নাই, পালং নাই, বিছানা নাই, দুর্গন্ধ। থাকতাম না। সারা রাত স্বামী স্ত্রী ঝগড়া, বেটা মলম দেয়, বেড়ি খালি ফাল মারে। আছে না মা? মলম ধরে না। সকালবেলা জামাইরে কয়, স্বামী আমার, তুমি আমার সাথে চলো, না চললে আমারে ঢাকা শহরে পাঠায় দাও, আমি তোমার বাড়ি থাকবো না, আমার দম বন্ধ হয়ে যায়, দুর্গন্ধ সহ্য করতে পারি না। এই জন্য উলামায়ে কেরামে কয়, নবীর সুন্নত তরিকা হইল কুফু মিলাইয়া বিয়া করো, বিয়া দেও। আলেমরে জিগাও, এখানে বিয়া করতাম নি। আলেমে কইব, হিলা কিতা করে? কয়, হিলা সেফ বেশি না, চাকরি করে। তুমি কিতা করো? আমি গৃহস্থী করি। কইরো না। হিলা অফিসে যায়, ম্যাডাম, আর তুমি যাবে কে তো বনতো না গিয়া। বনবো নি? কুফু বনতো না। এখনের যুগ কে কুফু আর সুফু? হ্যাঁ, আছে না নাই? আল্লাহ, এমনি সকালবেলা স্বামী স্ত্রীর দুজন রেডি। যাইব গা আবার ঢাকা। মগা মিয়া বউর সল্লা, এরা একবারে ঠিকঠাক কাপড় চোপড় আড়াই লিছে, গাট্টি গুটি গুছাই লিছে। আম্মা কান্দে, সন্তান আমার, তুমি চলে গেলে কে আমার আম্মা বলে ডাকবো, আব্বা বলে ডাকবো? যাইও না রে বাবা, যাইও না।
তুমি ছাড়া তো আমাদের কোনো সন্তান নাই, ছেলে নাই। এমনি সন্তান কয়, ও মা, একমাত্র বউ আমার, ভালোবেসে বিয়া করছি। এ যুবক কানটা খুললে শোনো যারা, একমাত্র বউ, বউ ছাড়া জীবন চলে না। আম্মারে কষ্ট দাও, আব্বারে কষ্ট দাও, আল্লাহর কসম আমি শহিদুল্লাহ কয়া যায়, বউয়ের কথা হুইন্না বউয়ের চল্লায় পড়িয়া যারা মা বাপরে কষ্ট দিবা, তোমার জীবনে শান্তি নাই, অশান্তি অশান্তি। জোরে কন ঠিক কিনা? কানটা খুললে আমি কিন্তু এই ওয়াজটা আমার বিষয়ের ভিতরে না, এটা আরেক বেটা কইছে, আমি ঢুকাইছি। এমনি যুবক মা বাবাকে রাখিয়া কলসা যদি গ্রাম থেকে চলে গেছে আবার ডাহা, মাও কান্দে, বাবা দুজন কান্না করে, কান্না তার কর্ণপাত হলো না রে। শহরে গেল, এবার তার স্ত্রী কয়, স্বামী গো, আমার আব্বার তো টাকা পয়সা কোনো অভাব নাই। কি হইছে? স্বামী আমার, পাসপোর্টটা করো, সৌদি আরবের ভিসা লাগা তোমার প্রবাসে দিমু, মোটা অঙ্কের টাকা ইনকাম করবা, আমার অ্যাকাউন্টে ফাটাইবা, শহরে আমি বাড়ি গাড়ি তোমার নামে করবো। আছে রে এমন? বউয়ের নামে টেহা দেয়, বউ কিছুদিন পরে ফলায়া জাগা। আছে না? সুনামগঞ্জ নাই এমন ঘটনা ঘটছে না? কিন্তু মোবাইলটা খুললে, ফেসবুক টানলে দেখা যায় 60 লাখ, 50 লাখ, 30 লাখ, 20 লাখ মেয়া, জামাই প্রবাসী, মেয়ে উধাও। আসেনি? কথা কন, বুঝে দিও। অ্যাকাউন্টে টেহা দেও, অসুবিধা নাই, বুঝে দাও। আমি না করতাম না, দেও না, দেও, বুঝে শুনে দেও। আহা, যুবক শহরে গিয়া পাসপোর্ট ওকে করলো, ভিসা ওকে, টিকিটটা ওকে, আগামী সোমবারে ফ্লাইট। স্বামী স্ত্রী দুজন এয়ারপোর্ট গেল। স্ত্রী ডাক দেখো, স্বামী আমার, আমার আব্বার টাকা দিয়ে তুমি সব বিদেশে যাও, বিদেশে যাও, আমার আব্বার সব, আমার অ্যাকাউন্ট নাম্বার নাও, আমার লগে যোগাযোগ করবা সাবধান, কলিসাজুরি সুনামগঞ্জ তাহিরপুর যোগাযোগ করবা না। স্বামী কয়, কিতা কও, তোমার কথা তো কথা, তোমার আব্বার টেহা তুমি ছাড়া কেডা? এর মতন মগার ঘরে মগা দুনিয়াতে কেউ নাই, ঠিক কিনা?
আসেনি? না, তুমি তো আর কেডা? আরে মগা, হ্যাঁ, দেখবে কিতা হইতাছে। ওই তো নি কুস্তা। চলে গেছে সৌদি আরব 10 বছর একটানা। কয় বছর? দুইবার দেশো আইছে, আয়া কিন্তু কলিশাজুরি আয় না, তাহিরপুর সুনামগঞ্জ আয় না, ঢাকা থেকে 3 মাস ছুটি খালা রিটার্ন আবার সৌদি আরব। কি বেটা, খবর নাই মা বাবার। 10 বছর পরে হঠাৎ করে মনে হইলো আমি একটু উমরা করবো। উমরা করতে গিয়া দেখে সুনামগঞ্জের খান সাহেব হুজুর হেরাম শরীফের ভিতরে বসা। খান সাহেব হুজুরের সামনে গিয়ে হেও বইছে। বয়া কয়, "হুজুর, আমি আপনারে চিনি, আপনি আমাদের সুনামগঞ্জের আল্লাহর ওলি, আল্লাহর ওলি গো। বহুদিন পরে আমার মনের একটা প্রশ্ন আপনারে আমি করতাম, আমার মনের একটা প্রশ্ন আপনারে করতাম, আপনি উত্তর দিবেন নি? বলো যুবক, তোমার কি প্রশ্ন আমারে বলো। আল্লাহর ওলি, 10 বছর ধরে মক্কা মদিনা চাকরি করি গো, উমরা করি, হজ করি, কিন্তু যাকাত দেই, দান সদকা করি। ও আল্লাহর ওলি, আল্লাহর কসম খায়া বলি শোনো, আমার অন্তরে কোনো শান্তি নাই, আমার কলিজার ভিতরে শান্তি নাই, অশান্তি, অশান্তি। আল্লাহর ওলি কয়, এরে যুবক, একটু সময় তুমি বসো, আমি একটু মুরাকাবা করে দেখি তোমার কি যেন হয়ে গেছে। আল্লাহর ওলি মুরাকাবায় চলে গেল। কিছুক্ষণ সময় মুরাকাবা করে চোখটা খুললে ডাক দেয়া কয়, এ যুবক, বলো, তোমার আব্বা আম্মা দুনিয়াতে আসেনি? আব্বা আম্মার সাথে সম্পর্ক আসেনি? আব্বা আম্মার লগে যোগাযোগ তোমার আসেনি? এই কথা বলতে দেরি, এমনি যুবকের চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে, কান্দে। কথা কয় না। আল্লাহর ওলি কয়, যুবক, কথা বলো না কেন গো? কেন চোখের পানি ছেড়ে কান্দো, কারণ কি? যুবকটা কয়, হুজুর, কেমনে কথা বলি, আমি তো হতভাগা। 10 বছর চলে গেছে, আমি আমার স্ত্রীর ফাঁদে পড়িয়া আব্বা আম্মার সাথে যোগাযোগ নাই, খালিশাজুরি যোগাযোগ নাই, তাহিরপুর সুনামগঞ্জ যোগাযোগ নাই। আল্লাহর ওলি টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, যুবক রে, তোর মা বাবা তোর সাথে সম্পর্ক ভালো না, আম্মা আব্বা তোর প্রতি রাজি না। আল্লাহর কসম রে যুবক, কিয়ামত পর্যন্ত হায়াত পাও, মক্কা মদিনা থাকো, হজ করো, উমরা করো, তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কন ঠিক কিনা?